আমি আজ আপনাদেরকে দুই মিনিটে লাচ্ছি বানানো দেখাবো এবং এই লাচ্ছিটা যে একবার খাবে সে এই গরমে বারবার ট্রাই করার চেষ্টা করবে। তো আমার কথা বিশ্বাস না করে আপনারা অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। আমি একটা ব্লেন্ডার নিয়েছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি, এটা আমি টক দই ব্যবহার করেছি, কেউ চাইলে এখানে মিষ্টি দইও ব্যবহার করতে পারে। তো এক কাপ পরিমাণ টক দই দিলাম, আর এটা হরলিক্স এবং কনডেন্স মিল্ক এ আর তার সাথে গুঁড়া দুধ, এটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি এবং আমি এখানে খেজুর গুড় দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, আর সাথে দিয়ে দিব চিনি এক টেবিল চামচ পরিমাণ। আমি স্বাদটাকে ব্যালেন্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আইস। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নিলাম ব্লেন্ডারে, যেটা এটা হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু বানানো যায়। তো হয়ে গেল। তারপরে আমি একটা গ্লাসে আর কি সার্ভ করে নিচ্ছি। তো এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে কিন্তু ভীষণ মজা। তো সবার আসলেই এই গরমে চাই এমন কোনো কিছু যেটা কলিজা ঠান্ডা হবে এবং মনটা প্রশান্তিতে ভরে যাবে। তো এই লাচ্ছিটা তেমনই একটা। তো আপনারা অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন এবং কেমন হয়েছে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। এবং লাচ্ছির কিন্তু আরও উপকরণ অ্যাড করা যায় চাইলে, সেটা সবার পছন্দ অনুযায়ী। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.